দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা তো নুডলস অনেকভাবেই খেয়েছো, আজকের এইভাবেই তোমরা একবার নুডলস বানিয়ে খাও, দেখবে অসাধারণ। এই নুডলসটা একবার তৈরি করলে বারবারই খেতে সবাই চাইবে, বাড়ির সবার অনুরোধ থাকবে বানানোর জন্য। তো আমি এখানে নুডলস তৈরি করার জন্য যা কিছু নিয়েছি, বিনস নিয়েছি, ক্যাপসিকাম, কাঁচা পেঁয়াজ, টমেটো, গাজর আর অল্প একটু বাঁধাকপি, সঙ্গে নুডলস। তো এখন আমি চলে যাব, প্রথমেই কড়াইতে একটু বেশি পরিমাণ তেল দিয়ে দেব আর তেলের মধ্যে নুডলসগুলো আমি ভেজে নেব। তো এখন খুব অল্প আছে এই নুডলসগুলো ভাজতে হবে। আমার বাড়িতে বাচ্চার তো অভাব নেই, নুডলসগুলো ওরাই ভেঙে দিয়েছে, না হলে তোমরা পুরো নুডলসটাকে বের করে তেলে ভেজে নেবে, ভাঙার কোনো প্রয়োজন নেই। তো খুব আস্তে আস্তে করে তাপ দিয়ে এই নুডলসগুলো ভাজবে, না হলে ভেতরে যদি কাঁচা থেকে যায় তাহলে কিন্তু নুডলসগুলো খেতে ভালো লাগবে না। এইভাবে তেলে একটু ধৈর্য ধরে সময় নিয়ে এপিট ওপিট লৌটিয়ে খুব ভালো করে লাল করে এইভাবে ভেজে নেবে। এখন আমি আর একটু ওইটা বাকি আছে, কিন্তু এইগুলো আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব, ওইটা ততক্ষণে হতে থাক। তো নুডলসগুলো এইভাবে তেল থেকে ভালো করে ছেঁকে নেবে যাতে তেলটা খুব ভালো করে ঝরে যায়। এখন আমি তেল থেকে ভালো করে ঝরে নিয়ে নিয়েছি, এইটা এতক্ষণে আমার হয়ে গেছে। তো এই নুডলসটা হয়ে গেছে, এইভাবে আমি এটাও তুলে নেব। তো এখানে অনেকটাই তেল আছে, আমার এতটা তেলের প্রয়োজন নেই, এই কারণে এখন কিন্তু আমি বাটিতে এই তেলটা কিছুটা তুলে নেব। তো এই চামচ দিয়ে বাটিতে কিছুটা পরিমাণ তেল রেখে দিলাম, আর একেবারে অল্প তেল কড়াইতে রেখে দিয়েছি এক চামচ মতো। তো এখন ওই তেলে আমি কিন্তু গাজরগুলো ভেজে নেব। এখন দেখো আমি যেই সবজিগুলো নিয়েছি খুব ভালোভাবে মোটা মোটা করে কেটেছি, লম্বা লম্বা করে, সবগুলো একই সাইজের কেটেছি, একই রকম করে। তো গাজরগুলো আমি কিছুক্ষণ তেলে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দেব বিনস। বিনসগুলোও খুব নাড়াচাড়া করব, ভালো করে তেলে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর 2 থেকে 3 মিনিট একেবারে লো মিডিয়াম আছে। তো আমার বিনস আর গাজরটা একটু হয়ে যেতে এখন আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি। তো বিনস গাজর যেভাবে আমি কেটেছি বাঁধাকপিটাও ঠিক সেইভাবেই কেটেছি। এখন বিনস, গাজর, বাঁধাকপি সবগুলো ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব ক্যাপসিকাম।
ক্যাপসিকামের সেন্টটা আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমি জানি না, তো খুবই সুন্দর লাগে আমার তেলে যখন ভাজি। এখন দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাও সবগুলো সবজির মতো এইরকমইভাবে কেটে নিয়েছি। এখন সবগুলো উপকরণের সঙ্গে শেষমেশ একেবারে টমেটো দিলাম। এইভাবে সবগুলো সবজি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবে যাতে সবজিটা ভাজা হয়ে যায় আর হাফ সেদ্ধও হয়ে যাবে। এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কা, তোমরা ঝাল যতটা পছন্দ করো। আর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে খুব ভালো হয়। ওই যে নুডলসের মশলাটাই দিলাম, আলাদা করে আমি কোনো ম্যাগি মশলা ইউজ করিনি। তো ওইটাই কেটে আবারও খুব ভালোভাবে আমি সবগুলো উপকরণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখো আমার সবগুলো খুব ভালোভাবে মোটামুটি তেলে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ছোট গ্লাসের এক গ্লাস মতো জল, সবজিগুলো সেদ্ধ হওয়ার মতো। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। আর এখন দেখো আমার সবজিগুলো আমি সেদ্ধ করে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু সেদ্ধ হতে থাক। আর ঠিক হাফ মাথায় আমরা কি করব না, হাফ কাপ হাফ বাটি এইরকম জলের সঙ্গে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে খুব ভালো করে মিশিয়ে এখন কিন্তু আমরা ওই জলটাতে ফুটন্ত এই সবজির তরকারিটাতে দিয়ে দেব। এখন ওটাকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এটাও আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে দেখবে। আর এই পর্যায়ে একটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কার সেন্টটা জাস্ট আসার জন্য। তো ঝালটা আমি, বাচ্চারা আমাদের বাড়িতে সবাই ছোট, এই পর্যায়ে আমার কিন্তু ম্যাগি তৈরি করার জন্য ওই তরকারিটা আমার রেডি হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি নুডলসগুলো কিন্তু ছোট ছোট করে ওই ভাজা নুডলসগুলো ভেঙে নিচ্ছি। এখন এর মধ্যেই আমি দিয়ে দেব সবজি। ওই সবজিটা যে সেদ্ধ করে রেখেছি পুরোটাই দিয়ে দেব, দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকলো, তোমরা প্লিজ এইভাবে বাড়িতে একবার হলেও নুডলসটা বানিও। ছোট থেকে বড় সবাই এই খাবারটা যদি একবার খায়, বাচ্চাদের তো বলতেই হয় না। আর এখানে কিন্তু এই নুডলসটা এত সুন্দরভাবে তৈরি হয়েছে, বাচ্চারা কিন্তু এই নুডলসের জন্য সবজিগুলোও এখানে খেয়ে নেবে। খুব সুন্দর করে বাচ্চারা এইগুলো খেয়ে নেবে যত্ন করে। এটা দারুণ সুন্দর হয়। এইভাবে তোমরা এই নুডলসটা তৈরি করে নেবে, অবশ্যই অবশ্যই ভালো লাগবে, তোমাদের কথা দিলাম। তো যাই হোক, আজকের আমার নুডলস কমপ্লিট হয়ে গেল। ঠিক এইভাবে তোমরা জাস্ট বাচ্চাদেরকে একবার হলেও দিও। তো যাই হোক, আমি এখান থেকেই বিদায় নেব। ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়, তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই সবার পরিবারদের নিয়ে সুখে থাকবে, ভালো থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি।